নমস্কার বন্ধুরা আজ পনেরোই আগস্ট উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি ছোট্ট আবৃত্তি করে শোনাবো তো চলুন বন্ধুরা আবৃত্তিটি শুরু করা যাক বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে সুদান এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে জাতীয় পতাকা শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বললো সে মৃদু খাসে কথা শুনে বাকি শিশু বলে হেসে খায় দুটো কুটি শিক্ষক রেগে বলেন হেঁটে বোঝাও কি করে পাচ্ছি মাথা নিচু করে কয়াত্ম স্বরে সরল শিশিটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে একটি ধরলে তবুও হচ্ছে চারটি অপর শিশুটি বললো তখন রঙ আছে আর এক লাল লাল ছোখ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফি নিয়ে ঢাকা খুলে জড়ানো রয়েছে ওখানা তার পতাকা আর ফুলে রক্তের দাবি ছিল লাল চোখ ওই পতাকার মাঝে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল মুখ পশু এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সমতাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ राक्षी तबूर जय भाग्य विधाता जय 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 जय